বোলপুর থেকে বা ধানবাদ থেকে যেসব মানুষরা রোজ কলকাতায় আসেন, তাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল পূর্ব রেলের কাছে যে রিজার্ভ কোচ একটু যদি বাড়ানো যায়, সেকেন্ড সিটিং রিজার্ভ কোচের কথা বলছি। সেই কথা মাথায় রেখে এই সপ্তাহ থেকেই, অর্থাৎ আঠাশ তারিখ থেকেই মোটামুটি অনেক ট্রেনে আমরা রিজার্ভ কোচগুলোকে বাড়িয়ে দিচ্ছি, second sitting reserve coach. Santiniketan এক্সপ্রেসে আমরা রিজার্ভ কোচ সেকেন্ড সিটিং বাড়াচ্ছি আঠাশ তারিখ থেকে হাওড়া এন্ড থেকে। কোলফিল্ড এক্সপ্রেস, যেটা কোল হাওড়া থেকে ধানবাদের জন্য একটা উল্লেখযোগ্য ট্রেন বা ধানবাদ থেকে হাওড়া আসার জন্য উল্লেখযোগ্য ট্রেন, এইখানেও হাওড়া এন্ড থেকে আমরা রিজার্ভেশন কোচ জেনারেল সিটিংয়ে সেকেন্ড সিটিংয়ে আমরা বাড়িয়ে দিচ্ছি আঠাশ তারিখ থেকে। অগ্নিবীণা এক্সপ্রেস, যেটা আসানসোল যাওয়ার জন্য একটি উল্লেখযোগ্য ট্রেন, তো এই ট্রেনেও আমরা সেকেন্ড সিটিং রিজার্ভেশন করছি সাতাশ তারিখ অনওয়ার্ডস। এবার আসি মালদা ইন্টারসিটি। মালদা ইন্টারসিটি যেটা হাওড়া এবং মালদার মধ্যে চলে, তো উনত্রিশ তারিখ থেকে হাওড়া এন্ড থেকে মালদা ইন্টারসিটিটা কোচ আমরা দিচ্ছি সেকেন্ড সিটিং রিজার্ভেশন। এরপরে আসি বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার, হাওড়া থেকে রামপুরহাটের উদ্দেশ্যে। এইখানে পূর্ব রেল সিদ্ধান্ত নিয়েছে second sitting reservation coach provide করা, এবং এটি চালু হচ্ছে তিরিশ তারিখ থেকে হাওড়া এন্ড থেকে। ময়ূরাক্ষী, এখানে আমরা রিজার্ভেশন কোচ আমরা দিচ্ছি তিরিশ তারিখ থেকে হাওড়া এন্ড থেকেই। হুল এক্সপ্রেস সিউড়ি যাওয়ার জন্য, সিউড়ি মানুষের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ট্রেনটি। তো এখানে আমরা এবারে যেটা উল্লেখযোগ্য একটা কাজ করছি, থার্ড এসি দিচ্ছি, থার্ড এসি দিচ্ছি, এটা মাথায় রাখবেন। এবং তিরিশ তারিখ থেকে হাওড়া এন্ড থেকে আমরা এটা চালু করছি। একটা এতদিন হুল এক্সপ্রেস ছিল তেরো কোচে, তেরোটি কোচ চলতো হুল এক্সপ্রেসে, এবার থেকে চোদ্দোটি কোচ চলবে। এটা অত্যন্ত আপনাদের জন্য, মানে আমার মনে হয় খুব ভালো খবর সব মানুষের জন্য। তো এটা নিঃসন্দেহে তাদের জন্য একটা উপকারী হবে, এটা আমরা আশায় রাখি।